Guees alohan Hani thumbnails analyze wie যাব স্থায়ী আমন্ত্রিত সদস্য সুবীর রায় আছেন গান্ধী ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী প্রিয়দর্শিনী ইন্দিরা গান্ধীর প্রয়ান দিবসে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে প্রধান কার্যালয়ে পতাকা উত্তোলন এবং ইন্দিরা প্রতিকৃতিতে মাল্যদান অর্পণ করে আমরা গান্ধী বেদিতে সেখানে ইন্দিরাজির যে শহীদ বেদী ওই বেদিতে আমরা পুষ্পার্গ অর্পণ করে আজকের যে আমাদের কর্মসূচি এই কর্মসূচি আমরা প্রারম্ভিক এই অনুষ্ঠান পরবর্তী সময়ে রক্তদান কর্মসূচি এবং সান্ধ্য অনুষ্ঠান আমাদের উদয়পুরের বাগমা উদয়পুর জেলার নেতৃত্বে সংগঠিত হবে এই দিনটি আমরা ইন্দিরাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করি সারা দেশে আজকে জাতীয় সংহতির যে ইন্দিরাজির যে নিদর্শন যেটা রেখে গেছেন দেশের অখণ্ডতা আমাদের ভারতীয়দের তাদের সংহতি রক্ষার্থে যে আত্মবলিদান উনি দিয়েছেন এটা ভারতবর্ষী আজও স্মরণ করে প্রধানমন্ত্রীরূপে উনি দেশের উন্নয়ন দেশের অর্থনৈতিক বৈদেশিক এবং বিভিন্ন যে উন্নয়নে বিপ্লব ঘটিয়েছেন তা আজও দেশবাসীর কাছে এটা একটা নিদর্শন ভারত বাংলাদেশ যুদ্ধের এই যে বাংলাদেশের রিভলিউশন এবং এই যুদ্ধে দেশের সার্বভৌমত্ব রক্ষা করে যেভাবে বর্তমান যে আমেরিকা যার হুমকির কাছে মাথা উঁচু করে সেদিন রুখে দাঁড়িয়েছেন এটা ভারতবর্ষের অনুকরণী আমাদের পররাষ্ট্রনীতি আজকের ভারতবর্ষের শাসক তাদের হাত ধরে দিন দিন দুর্বল হচ্ছে একসময়